আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি শেয়ার করব চকলেট পুডিং রেসিপি। আমার খুবই পছন্দের একটা রেসিপি। অল্প উপকরণ আর খুব সহজ একটা রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই চকলেট পুডিং রেসিপিটি বানানো কতটা ইজি। যারা কখনো চকলেট পুডিং বানানো ট্রাই করেননি তারা খুব সহজেই এই পুডিং রেসিপিটি তৈরি করতে পারবেন। যারা পুডিং খেতে পছন্দ করেন আবার চকলেট খেতেও পছন্দ করেন তাদের তো এই পুডিংটা ভীষণ পছন্দ হবে। এরকম মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল বাটনটা অন করে রাখতে হবে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি তিন কাপ লিকুইড দুধ নিচ্ছি। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছি। চার কাপ দুধ থেকে আমি তিন কাপ দুধ বানিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর এর সাথে দিয়ে দিচ্ছি one third cup cocoa powder আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। তিন কাপ দুধের জন্য এক চামচ আগার আগার পাউডারেই যথেষ্ট। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। কোকো পাউডার মিশাতে একটু সময় লাগে, এটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। এটার ভিতরে কোনো রকম দানা বা লাম্পস না থাকে। যারা দুধটাকে জাল করার ঝামেলা মনে করেন তারা গুঁড়ো দুধ দিয়েও এই চকলেট পুডিংটা বানিয়ে নিতে পারবেন। এই মিশ্রণটাকে এবার আমি একটা পাতিলে সেকে নেব। কোনো রকম লাম্পস থেকে গেলে পুডিংটা কিন্তু একদমই স্মুথ হবে না, এই জন্য আমি পুডিংটাকে সেকে নিয়েছি। এবার এখানে আমি একশো গ্রাম মিল্ক চকলেট নিয়েছি। এবার আমি চুলার জালটাকে অন করে দিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। এই মিশ্রণটা ফুটে আসা পর্যন্ত জাল করতে থাকব। যেহেতু কোকো পাউডার আর আগার আগার পাউডার ইউজ করেছি, এটা খুব দ্রুত দলা পেকে যাবে অথবা নিচ থেকে লেগে যেতে পারে। এই জন্য এটাকে অনবরত নেড়েচেড়ে রাখতে হবে। এখন অপেক্ষা করব এটাতে বলক আসা পর্যন্ত। এই দুধের মিশ্রণে যখন এই বলক আসবে তখন এই চকলেটগুলো দিয়ে দিতে হবে। চকলেটগুলো দেওয়ার পরে আরও কিছু সময় জাল করতে হবে চকলেটগুলো মেল্ট হওয়া পর্যন্ত। চকলেট মেল্ট হতে হতে এই মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে। ভালোভাবে বলক চলে আসলে এই মিশ্রণটা পুডিংয়ের জন্য একদমই রেডি হয়ে যাবে। চুলাটাকে অফ করে দিয়ে এই মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু ঠান্ডা করা যাবে না। পুডিংয়ের জন্য আমি এরকম একটা মোল্ড নিয়েছি, পুডিংটা যেন ডিমোল্ড করতে সুবিধা হয়। এখন গরম অবস্থায় মিশ্রণটাকে ঢেলে দিতে হবে।
দেখতেই পারছেন পুডিংয়ের মিশ্রণটা বেশ গরম আছে। এরকম অবস্থায় ঢেলে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে, তখন আর পুডিংটা সেট করতে পারবেন না। পুডিংয়ের টেম্পারেচার যখন কমে আসবে তখন এটাকে আমি রেখে দিব এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এক ঘন্টা পরে আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখেই বুঝতে পারছেন পুডিংটা কত সুন্দর সেট হয়েছে। এখন এটাকে ডিমোল্ড করে নিব। সাইডটাকে ছাড়ানোর জন্য কোনো নাইফের দরকার নেই। এ ধরনের মোল্ড নিলে খুব সহজেই পুডিংটা ছেড়ে আসবে। এখন পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পারছেন এক ঘন্টার মধ্যে এই পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। পুডিংটা আরেকটু সুন্দর লাগার জন্য আমি কোকো পাউডার এটার উপরে ডাস্ট করে দেব। পুডিংয়ের ট্রের সাইডে আমি পেপার দিয়ে নিচ্ছি, ট্রের সাইডে যেন কোকো পাউডারটা না লাগে। এভাবে কোকো পাউডারটা ডাস্ট করে নিয়ে পেপারটাকে সরিয়ে নিব। কোকো পাউডারটা দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, এটাও অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। দেখুন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি পুডিংটাকে কেটে দেখাবো। দেখুন ভিতরটা কতটা সুন্দর আর স্মুথ হয়েছে। এই চকলেট পুডিংটা দেখতে কতটা সুন্দর। আপনারা যদি একবার তৈরি করেন, জাস্ট আপনারা এই পুডিংটার ফ্যান হয়ে যাবেন। আমার কাছে এই পুডিংটা এত বেশি ভালো লাগে যেটা বারবার বানাতে ইচ্ছে করে। এই চকলেট পুডিংটা যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে তো কোনো কথাই নেই, এক নিমিষে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি চেষ্টা করেছি পারফেক্টভাবে এই চকলেট পুডিং রেসিপিটা দেখানোর। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।